ছিলেন যাত্রাবাড়ি দরবারে মোহাম্মদিয়া শরীফের সম্মানিত পীর সাহেব কিবলা আল্লামা আবুল খায়ের মোহাম্মদ অজিহুল্লাহ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার জীবনী সম্পর্কে আমি নালায়েক নাচিজ যতটুকু জেনেছি, উনি ঢাকা আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস মুফাসসির ছিলেন এবং ঢাকা গেন্ডারিয়া একটি মসজিদের সম্মানিত খতিব ছিলেন। তো মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিক আল কুরাশি ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহির আওলাদগণ, বিশেষ করে নাজমুস সাদাত সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, যিনাকে নো হুজুর কিবলা বলা হতো, উনি ওনার সাথে প্রথম ওনার সাক্ষাৎ হয়েছিলেন। উনি যখন বাংলাদেশে এসেছিলেন তখন দাদা হুজুর কিবলা আল্লামা আবুল খায়ের অজিহুল্লাহ নানুপুর রহমতুল্লাহ উনি যে মসজিদের খেতাবতের দায়িত্ব ছিলেন, ওই মসজিদে আওলাদে মুজাদ্দিদে জামান হযরত নাজমুস সাদাত সিদ্দিক রহমতুল্লাহ নামাজ পড়তে গিয়েছিলেন। ওনার পিছনে নামাজ পড়ে ওনার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। পরবর্তীতে বলা হলো ওনাকে খানকা শরীফে গিয়ে সাক্ষাৎ করার জন্য। সেইভাবে তিনি বায়াত গ্রহণ করেছেন। পরবর্তীতে দীর্ঘ রিয়াজত মাসাক্কাতের পর হযরতে নাজমুস সাদাত সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি ওনাকে খেলাফত প্রদান করেন। এবং আপনারা জানেন অনেক আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস মুজাদ্দিদে জামান ওনার সিলসিলার যোগ্যতম দিশারি হযরতে আবুল খায়ের মোহাম্মদ অজিহুল্লাহ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, যাত্রাবাড়ির পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে বায়াত গ্রহণ করেছিলেন। তো সেই সিলসিলারই নগণ্য সালেক, নগণ্য মুরিদ আমরা যারা হতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো ওনার যোগ্যতম প্রধান যিনি খলিফা, অর্থাৎ হযরতে যাত্রাবাড়ির পীর সাহেব রহমতুল্লাহ ওনার যিনি যোগ্যতম খলিফা, প্রধান খলিফা, তিনি আমাদের ঢাকা রাজারবাগ দরবার শরীফের হযরত মুর্শিদ কিবলা আওলাদ রসুল আলাইহি।